আবারও নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো এবছর Agartala Durga Puja 2024 সনে শতদল সংঘের ক্লাবের Theme হতে চলেছে ত্রিপুরা পল্লিয়ানায় মাতৃবন্দনা। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই Mr. joy vlog Tripura চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখবেন এবং বেল নোটিফিকেশন দাবিয়ে দেবেন।
এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু। মনের মালিক আসল নাটের গুরু। তুমি আমি এ পঞ্চমী, তুমি আমি এ পঞ্চমী থাকছি পাশে তাই। 24/7 কাটুক এরম ভাবে চাই। পুজো পুজো পুজোয় প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে। পুজো পুজো পুজোয় প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে।